নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে কি তাহলে পশ্চিমবঙ্গে কাশ্মীর পলিসি নিতে চলেছে CRPF? সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা নতুন করে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে সকলের মনে। স্পেশালি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি এবার একটু ভাবছে তল্লাশি অভিযান নিয়ে। বিনা প্রস্তুতি নিয়ে তল্লাশি অভিযান এবার ভারী পড়তে পারে EdCbi এর কাঁধে। তবে শুধু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নয়, সন্দেশখালীতে আক্রান্ত হয়েছিলেন CRPF জওয়ানরাও। সন্দেশখালীতে ইডি আক্রান্তের ঘটনার পর কেটে গিয়েছে তিন দিন, এখনও অধরা অভিযুক্তরা, খোঁজ নেই তৃণমূল নেতা শেখ শাহজাহানেরও। তা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ রাজ্যপাল সি ভি আনন্দ বোস। তিনি CRPF এর আইজির সঙ্গে বৈঠক করলেন। প্রায় মিনিট চল্লিশের বৈঠকের পর নবান্নের কাছে তিনটি প্রশ্নও রাখলেন রেশন দুর্নীতি নিয়ে তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইতিমধ্যেই বাকিবুর রহমান, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং সম্প্রতি জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন। ধীরে ধীরে নানা তথ্যও সামনে আসছে, যা ইতিমধ্যেই আদালতের কাছে জানিয়েছে ইডি। তবে রাজ্য সরকারের তরফে রেশন দুর্নীতিতে কী পদক্ষেপ করা হয়েছে তা রাজভবনের পক্ষ থেকে কিন্তু জানতে চাওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন রাখা হয়েছে, শেখ শাহজাহান বাংলাতেই আছেন নাকি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন তা স্পষ্ট করে জানাতে বলা হয়েছে। এছাড়া সেদিন সন্দেশখালিতে যে সমস্ত পুলিশ আধিকারিকরা দায়িত্বে ছিলেন তাদেরও রাজভবনের তরফ থেকে শাস্তি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নের জবাব রিপোর্ট আকারে রাজভবনে জমা দিতে হবে। প্রায় চল্লিশ মিনিট CRPF এর আইজির সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল। সূত্রের খবর, ওই বৈঠকে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বোস। এর আগে গত শুক্রবার রাজভবনের তরফে সন্দেশখালী কাণ্ডে বিবৃতি জারি করা হয়। শেখ শাহজাহান কয়েকজন নেতা এবং পুলিশের মদতপুষ্ট বলেই উল্লেখ করা হয়। সে বাংলাদেশে পালিয়ে গিয়েছে বলেও দাবি রাজভবনের। এছাড়া শাহজাহানের জঙ্গি যোগের কথা উল্লেখ করা হয় বিবৃতিতে। রাজ্যপালের বিশেষ বৈঠকের পর এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার থেকে যে কোনো তল্লাশি অভিযানে কিংবা বলা ভালো ডিউটিতে থাকাকালীন CRPF জওয়ানদের রাইফেল ছাড়াও লাঠি এবং বডি প্রুফ জ্যাকেট গায়ে রাখতে হবে। অন ডিউটিতে এই দুই জিনিস খুবই গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। অর্থাৎ এবার থেকে কাশ্মীর কিংবা মাওবাদী অধ্যুষিত এলাকায় যেভাবে জওয়ানেরা ডিউটি পালন করেন, এ রাজ্যেও এবার দেখা যাবে সেই চিত্র। নমস্কার, ভালো থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।